जीवनं साधयति संस्कार भारती भारती नवजीवनम्। प्रणवमूल्यं प्रगतिशीलं प्रखरराष्ट्रविवर्धकम्। शिवं सत्यं सुन्दरम् अभिनवं संस्करणोद्यमम् साधयति संस्कार भारती भारती नवजीवनम्।
এর ভূমিকা পালন করছে। একজন রাষ্ট্রীয় সংঘের স্বয়ংসেবকের দিনই শুরু হয় এটা প্রার্থনার মাধ্যমে, নমস্তে সদা বৎসলে মাতৃভূমি। যে প্রার্থনার অর্থ হচ্ছে পরম বৈভবই তার জীবনের মূল লক্ষ্য এবং রাষ্ট্রহিতে কাজ করে। আপনি যদি সারা ভারতবর্ষের দিকে তাকাই তাহলে দেখবেন মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের যে কথোপকথন যদি দেখেন তাহলে একটু ভাবেন যে ভগবান শ্রীকৃষ্ণ কী করছেন। অর্জুনকে তার দায়িত্ববোধ এবং কর্তব্য পালনের কথা স্মরণ করিয়ে দিয়ে মহাভারতের যুদ্ধে অবতীর্ণ করেছেন। ঠিক একইভাবে বর্তমানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।